নমস্কার, আমি Susmita Ghosh, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। রাধে রাধে। তো আমি আর বোন অলরেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি বাঁশবেড়িয়ায় কার্তিক ঠাকুর দেখতে। কার্তিক ঠাকুর দেখা অজুহাত, বাঁশবেড়িয়াতে আমার পিসির বাড়ি, চলে যাবো পিসির বাড়িতে। এখন ট্রেন থেকে নেমেই তো আমরা গুটি গুটি পায়ে এগোতে শুরু করেছি, আর সামনেই ছিল একটা প্যান্ডেল, যেটা আমি আর বোন দেখে নিলাম। তারপর প্যান্ডেলটা দেখার পর টোটো ধরে আমরা চলে এসেছি পিসির বাড়িতে। আর এই আর এই যে আমার একমাত্র পিসি, যার সঙ্গে আমি অনেক অনেক বেশি ঝগড়া করি। তো যাই হোক, তারপরে এসে বোন অলরেডি ঘুমিয়ে পড়েছে, কেন আমরা অনেক জলদি চলে এসেছি। ঠাকুর দেখা অজুহাত, মেন হলো আমাদের পিসির বাড়ি যাওয়া। তো তারপরে এসে পড়ার পরে পিসি আমাদের খেতে দিয়ে দিল আর আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ আমার নিজে হাতে খাওয়ার থেকে কিছু স্পেসিফিক মানুষ আছে আমার লাইফে যাদের হাতে খেতে আমি অনেক বেশি ভালোবাসি। তো যাই হোক, তো তারপরে এখানে এটা আম্মা, আম্মা হলো আমার দাদার বড় মা, তো ওরা ওনাকে আমরা আম্মা বলেই ডাকি। তো যাই হোক, এখানে আম্মা আর পিসি মিলে এখানে পিঠে বানিয়ে নিচ্ছিলো, কারণ ওদের একটা নিয়ম আছে কি যে কার্তিক পুজোর দিন পিঠে বানাতে হয়, যেটা ফ্রাই পিঠে, ভাজা পিঠে। তো ওটা বানিয়ে নিয়েছিলো, আর সত্যি অনেক বেশি টেস্টি পিঠেটা। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম প্যান্ডেলের উদ্দেশ্যে, কারণ আমার দাদাদের প্যান্ডেলে খাওয়া দাওয়ার বিষয় ছিল। আর এটা নিয়ম করে ওরা প্রতি বছরই করে থাকে, পাড়ার লোকজনকে ভোগ খাওয়ায় ওদের ক্লাবের তরফ থেকে, আর সেটা কার্তিক পুজোর দ্বিতীয় দিনই করা হয়। আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়ার ওখানে। আমরা দুপুরবেলায় পিসির বাড়িতে এসে, দুপুরবেলায় মানে ওই বারোটার নাগাদ এসে আম খেয়ে আবারও প্যান্ডেলে চলে এসেছিলাম খেতে। পিসি তো যেতে যেতেই খাইয়ে দিয়েছিল, দেন তারপরে আমরা আমরা এখানে এসে খেয়েছিলাম। অলরেডি আমরা খেতে বসে পড়েছি, আর ওদের মেনুতে ছিল পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড় আর পায়েস। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই মিলে চলে গেছিলাম দাদাদের প্যান্ডেলটা দেখতে, দাদাদের ঠাকুরটা দেখতে। দাদাদের প্যান্ডেলটা দেখার পর পাশে আরও একটা ভালো প্যান্ডেল হয়েছিল বড় করে, তো সেটা আমরা ভিজিট করে নিয়েছিলাম সবাই মিলে গুটি গুটি পায়ে চলে গেছিলাম সেই ঠাকুরটা দেখতে।
বাঁশবেড়িয়ায় তো কার্তিক পুজো অনেক বিখ্যাত। আর এখানে কার্তিক পুজো বলতে যে শুধু স্পেসিফিক কার্তিক ঠাকুরকেই পুজো করা হয় সেটা নয়, কার্তিক ঠাকুর তো আছেই, বাট এখানে আমাদের হিন্দু ধর্মের যত রকম দেবদেবী আছে, আমাদের বারো মাসে তেরো পার্বণে প্রচলিত যেসব ঠাকুর আমরা পুজো করে থাকি সারা বছর ধরে, মহাদেব, লোকনাথ বাবা, মা তারা, সন্তোষী মা, সকল দেবদেবীর এখানে পুজো করা হয়। এরপর আমরা বাড়িতে গিয়ে একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যা হওয়ার পরে আমরা আবার ফ্রেশ ট্রেশ হয়ে সাজুগুজু করে দাদা আমাকে, বোনকে আর পিসিকে নিয়ে আবার বেরিয়ে পড়েছিল ঠাকুর দেখাতে। বাঁশবেড়িয়ায় তো কার্তিক পুজো অনেক ভালো হয়, আমি আগেই বললাম। তো প্যান্ডেলগুলোও তো দারুণ দারুণ হয়েছিল, আর তার মধ্যে কিছু প্যান্ডেল আমার অনেক বেশি ভালো লেগেছিলো। তার মধ্যে এই একটা নটরাজ, যেটা খুব সুন্দর ছিল প্যান্ডেলটার থিমটা তো অসাধারণ ছিল। ছোট বড় মিলিয়ে মিশিয়ে প্রচুর প্যান্ডেল হয় বাঁশবেড়িয়ায় কার্তিক পুজোর সময়, তার মধ্যে এটা একটা ছিল। তো আরও অনেক প্যান্ডেলই ভিজিট করেছিলাম, সবগুলো নেওয়া সম্ভব হয়নি। আর এই একটা প্যান্ডেল যেটা খুব সুন্দর হয়েছিল, কারুকার্য, ঠাকুর তো অসাধারণ ছিল। আর এটা বিভিন্ন লাইটিংয়ের মাধ্যমে সেজে উঠেছিল আরও বেশি, যার জন্য গর্জেস লাগছিল অ্যাকচুয়ালি প্যান্ডেলটা। বিভিন্ন কালারিং লাইটের মাধ্যমে জাঁকজমকভাবে এটাকে সাজিয়ে তোলা হয়েছিল। তো প্রথমেই বললাম আমার বেশ কয়েকটা প্যান্ডেল অনেক বেশি ভালো লেগেছিলো, তার মধ্যে এটা আরেকটা ছিল। এখানে বৌদ্ধের একটা মূর্তি করা হয়েছিল, আর ভিতরের কারুকার্য তো অনেক অসাধারণ ছিল, খুব দারুণ নিখুঁতভাবে করা হয়েছিল আর ইউনিক ছিল সবথেকে বড় কথা। আর এখানে আমরা একটু ফটোশ্যুট করেও নিয়েছিলাম। তো এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে, আর রাস্তায় যেতে যেতেই বড় মহাদেবটাকে দেখতে পেলাম। আর এটাও আরেকটা প্যান্ডেল যেটা আমার পছন্দের প্যান্ডেলগুলোর মধ্যে একটা ছিল। আর এখানেও বিভিন্ন লাইট দিয়ে সাজানো হয়েছিল, অ্যাকচুয়ালি বাল্বের মাধ্যমে সাজানো হয়েছিল এই প্যান্ডেলটাও খুব দারুণ ছিল এটাও। এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। আর এখানে এই খাঁচা রাখা হয়েছিল, পাখিদের খাঁচা করা হয়েছিল, কিন্তু এখানে কোনো অরিজিনাল পাখি ছিল না, মাটির তৈরি পাখি দিয়ে এগুলো সাজানো ছিল। এরপরেই যে প্যান্ডেলটা আমার অনেক বেশি ভালো লেগেছে সেটাই ধামসা। ধামসা মাদল আমরা তো সকলেই জানি এটা। আর এই প্যান্ডেলটা আমার সত্যি অসাধারণ লেগেছে। আমার দেখা সবকটা প্যান্ডেলের মধ্যে এটা আমার সবথেকে বেশি বেস্ট লেগেছে, আর কেন কি এটা অনেক বেশি ইউনিক ছিল। আর এই প্যান্ডেলটা দেখতে প্রচুর ভিড় হয়েছিল, আমরা লাইনে দাঁড়াতে না দাঁড়াতে পিছনে আরও লম্বা লাইন হয়ে গেছিলো। কারণ এই প্যান্ডেলের যে ইউনিকনেসটা ছিল সেটা হলো এটাই কি এখানে ধামসা মাদল করা হয়েছিল, যেটা এখন সচরাচর করা হয় না অ্যাকচুয়ালি। তো স্বাভাবিকভাবেই এই প্যান্ডেলের থিম থেকে শুরু করে বাদ্যযন্ত্র দুটোই অনেক ইউনিক ছিল। আর এই প্যান্ডেলটার আরও একটা যে আলাদা বিষয় ছিল সেটা হলো এই ঠাকুরটা। সত্যি ঠাকুরটা তো মানে একদম মনোমুগ্ধকর হয়েছে, সত্যি দেখে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো তারামা করা হয়েছিল। তো এই ঠাকুরটা, প্যান্ডেলটা, বাদ্যযন্ত্র দুটো মিলিয়ে মিশিয়ে আমার কাছে এটা দুর্দান্ত লেগেছে। মানে সত্যি এটা সব কিছু ইউনিক, সব দিক থেকে আমার কাছে এটা ইউনিক লেগেছে। তো সমস্ত ঠাকুর দেখা কমপ্লিট করে এবার আমরা চলে এসেছিলাম আমার পিসি বাড়ির ঠিক অপোজিটে একটা বিশাল বড় মাঠ আছে, যেখানে দুটো ক্লাবের পুজো একসাথে হয়, বড় বড় দুটো পুজো হয়ে থাকে, সাথে সেখানে মেলাও হয়। তো মাঠটা এতটাই বড়। তো এখানে আমাদের এলাকার একটা দাদার সাথেও দেখা হয়ে গেছিলো। তো দেন তারপরে আমরা এখানে ঠাকুর দেখে নিলাম, দেখে তারপরে এবার একটু তো মেলা না ঘুরলেই নয়। আর মেলা ঘোরা মানে আমরা যেহেতু মেয়ে, আমরা তো কুচকাচ কেনাকাটা আমাদের তার সাথে লেগেই থাকে। তো এখান দিয়ে আমরা কিছু জিনিস কিনে নিয়েছিলাম। আর তারপরেই আমাদের নজর পড়লো এই তন্দুরি চায়ের দিকে। তো বাঙালি স্বাভাবিকভাবে একটু তো আমরা চা খাবই, তো আমরা এই তন্দুরি চা খেতে চলে এসেছিলাম।
তো এরপরই মেলা ঘোরাঘুরি করে আমরা একটা ভালো দোকান দেখে ঢুকে পড়লাম খাওয়া দাওয়া করতে। বেশ অনেকক্ষণই আমরা ঘোরাঘুরির পর খিদেও পেয়ে গেছিলো বটে। তাছাড়া ফেস্টিভ্যাল বা উৎসব বা হোক মেলা, এসব মানেই তো বাঙালির খাওয়া দাওয়া। আমরা ভোজন রসিক বাঙালি, না খেলে কি আমাদের চলে? এখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম চাউমিন, গন্ধরাজ মোমো, রোল, এই টুকটাক খাবার দাবার আর কি। এটা আমার পিসির বাড়ির প্রতিষ্ঠিত মা কালীর মন্দির। প্রতি বছর জাঁকজমকভাবে বাৎসরিক পুজো হয় এই মন্দিরে। বহু মানুষ আসে এই মন্দিরে পুজো দিতে। খুব জাগ্রত আমাদের এই মা। তারপর মাকে দর্শন করে সবাইকে টাটা বাই বাই করে আমি আর বোন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দাদা স্টেশনে ছেড়ে দিয়ে গেছিলো। তারপর আমরা ট্রেন ধরে নিলাম বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো বলে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।